আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, দেশ প্রবাস যে যেখান থেকে দেখছেন সবাইকে ঈদ মোবারক। আমরা আজকে আছি মুন্ডা মাস্টারপাড়া, উত্তরখান, ঢাকা উত্তর সিটি কর্পোরেশন 46 নম্বর ওয়ার্ড। এই যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তাটা হলো লালবাগ, এটা হলো লালবাগ মসজিদ। এই রাস্তাটার পাশ দিয়ে এখান থেকে 300 ফিট একটা ওয়ার্কিং প্ল্যান প্রস্তাবিত রাস্তা, যেটা আমরা যেটা শুনতে পাচ্ছি যে খুব শীঘ্রই শীঘ্রই রাস্তাটা হবে, উদ্বোধন হবে খুবই শীঘ্র। তো সেই আলোকে আসলে এটার আশেপাশে জমিগুলোর খুবই এখন ডিমান্ড, যেহেতু উদ্বোধন হবে খুব শীঘ্রই, খুব শীঘ্রই এই রাস্তাটার কাজ বাস্তবায়ন হবে আমরা যতটুকু জানতে পেরেছি। তারপরেও যখন উদ্বোধন হবে আমরা অবশ্যই আপনাদেরকে সেটা আপডেট দিব। তো আসুন আজকে আমরা সেই আলোকে কয়েকটা জমি এখানে দেখার জন্য চলে আসছি। এই রাস্তা এটা এখান থেকে মাস্টারপাড়া মুন্ডা লালবাগ বলে। এই রাস্তাটা এই মুহূর্তে 8 ফিট আছে, বাট এটা 12 ফিট, এটা 12 ফিট হবে। আর সিটি কর্পোরেশনে 12 থেকে 14 ফিটের নিচে কোনো রাস্তা থাকবে না, এটা আমরা জানি। বাংলাদেশ আরবির তত্ত্বাবধানে উত্তরখান দক্ষিণখানের রাস্তাগুলা হচ্ছে, রাস্তাগুলা খুব দ্রুত গতিতে কাজ হচ্ছে। দক্ষিণখানের ম্যাক্সিমাম রাস্তাগুলা অলরেডি রাস্তা কাটছেন, সুয়ারেজ লাইন কমপ্লিট করতেছেন। তো এই জায়গার এখনো মুন্ডা লালবাগে জমির দাম খুবই কম, রিজনেবল। আমরা যদি সেই গাজীপুর যাই, সাভার যাই, সেখান তুলনায় এই জায়গার জমি এখনো দাম কম, কারণ এটা ঢাকা সিটি। তো যেহেতু খুব দ্রুত হয়ে যাচ্ছে রাস্তাঘাট, দেখেন বাড়িঘর আছে সব আশেপাশে বাড়িঘর, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দ্রুত বাড়িঘর হচ্ছে, মানুষ আসছে, বাড়িঘর করছে, হাইরাইজ বিল্ডিং করতেছে। তো এখানে উঁচু নিচু বিভিন্ন ধরনের জমি আছে, যদি আপনারা চান আমরা সেই জমিগুলো আপনাদেরকে দেখাইতে পারি। আমরা আজকে কয়েকটা জমি আপনাদেরকে দেখাবো, আপনারা লাইক কমেন্ট দিয়ে আমাদের সাথে থাকুন। যে রাস্তা এখানে আছে, রাস্তা এখানে 12 ফিট আছে। এই যে এখানে হাইরাইজ বিল্ডিং আপনারা দেখতে পাচ্ছেন, হাইরাইজ বিল্ডিং, বিল্ডিং এর সাথে এই জমিটা, এটা হলো 3 কাঠা। এই যে ওয়াল থেকে ঠিক ওয়াল, এই ওয়াল পর্যন্ত, এই ওয়াল পর্যন্ত এই যে ঘর আছে, এখানে সাবমার্সিবল আছে। পরে এটা হলো টঙ্গী বেসিক, এটা হলো টঙ্গী বেসিক, দেখতে পাচ্ছেন টঙ্গী ওপার, এটা হলো টঙ্গী একদম বেসিক অর্থাৎ ইন্ডাস্ট্রি এরিয়া। এখানে বাড়ি করলে সাথে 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 ভাড়া হয়। বেসিক ওপার পর্যাপ্ত শিল্পনগরী, শিল্পনগরী। এখানে নতুন নতুন এই যে এইটা বাড়ি করছে, এগুলো বাড়ি করছে। সুন্দর করে।
সুন্দর। এটা হলো মূলত 3 কাঠা। এই 3 কাঠা জমিটা আমরা দেখব। এটা হলো 3 কাঠা একদম ফুল স্কোয়ার জমি, এই যে পিলার টু পিলার আপনারা দেখতেছেন, এদিকে বাউন্ডারি, এখানে সাবমার্সিবল আছে, এই যে সাবমার্সিবল, পানির লাইন আছে, এই ঘরে বিদ্যুতের লাইন আছে। এখানে আরো দু একটা ঘর করে সাথে সাথে ভাড়া দিলে সাথে সাথে ভাড়া হবে। এটা ফুল 3 কাঠা, 3 কাঠা প্যাকেজ দাম 40 লাখ টাকা, প্যাকেজ দাম 40 লাখ টাকা। যারা কিনতে আগ্রহী আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। তবে খুব দ্রুতই এখানে ডেভেলপ হবে। এই যে উনি বলতেছে এখান থেকে পাশ দিয়ে 300 ফিট যাবে, 300 ফিট যাবে, খুবই কাছাকাছি। তো ভালো থাকবেন এবং এই দামটা নেগোসিয়েশন, অবশ্যই নেগোসিয়েশন হবে, মালিকের সাথে বসে আপনার নেগোসিয়েশন করে নিতে পারবেন, কাগজপাতি যাচাই বাছাই করে এককালীন ক্রয় করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা আজকে আমাদের শেষ হয়ে গেল।